প্রিয় দর্শক, আপনি কীভাবে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে কিনা? যখন কোনো মেয়ের প্রতি আপনার আকর্ষণ অনুভূত হয়, তখন স্বাভাবিকভাবেই জানার ইচ্ছা জাগে যে মেয়েটি কি আপনাকেও পছন্দ করে কিনা। যদিও প্রতিটি মেয়ে তাদের অনুভূতি ভিন্ন ভিন্নভাবে প্রকাশ করে, কেউ সরাসরি তাদের পছন্দের কথা জানায়, আবার কেউ ইঙ্গিত ও তাদের আচরণের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করে। এই বিষয়ে আমরা সেই সমস্ত লক্ষণ নিয়ে আলোচনা করব যা বুঝতে সাহায্য করবে যে কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে কিনা। মেয়েটির শারীরিক ভাষা, কথাবার্তার ধরন এবং আপনার প্রতি তার আচরণ লক্ষ্য করে আপনি আন্দাজ করতে পারেন যে সে আপনাকে পছন্দ করে কিনা। মেয়েটির মধ্যে সবার প্রথম যে বিষয়টি লক্ষ্য করার তা হল বডি ল্যাঙ্গুয়েজ বা তার শারীরিক ভাষা কি বলে। যদি মেয়েটি আপনাকে প্রতি আকৃষ্ট হয়, তাহলে তার শারীরিক ভাষায় এই লক্ষণগুলো দেখা যেতে পারে। আপনার দিকে ঝুঁকে কথা বলা। হ্যাঁ প্রিয় দর্শক, যদি সেই মেয়েটি আপনার কাছাকাছি আসার চেষ্টা করে, তবে এটি একটি ইতিবাচক ইঙ্গিত হতে পারে। চোখে চোখ রেখে তাকানো। যদি সে বারবার আপনার চোখের দিকে তাকিয়ে হালকা হাসে, তবে এটি আকর্ষণের ইঙ্গিত হতে পারে। নিজের চুল নিয়ে খেলা করা। যদি সে কথা বলার সময় তার চুল স্পর্শ করে বা আঙুল দিয়ে চুল প্যাঁচায়, তবে এটি ফ্লার্ট করার লক্ষণ হতে পারে। হালকা স্পর্শ করা। যদি কথা বলার সময় সে হালকা করে আপনার হাত ছুঁই বা আপনার কাঁধে হাত রাখে, তবে এটি বোঝায় যে সে আপনাকে পছন্দ করে। দ্বিতীয়ত, মেয়েটির মধ্যে যে বিষয়টি লক্ষ্য করার তা হল কথোপকথনে আপনার প্রতি তার আগ্রহ। হ্যাঁ বন্ধুরা, যদি মেয়েটি আপনাকে চায়, তবে সে আপনার সাথে কথোপকথনে বেশি আগ্রহ দেখাবে। আপনার কথা মনোযোগ দিয়ে শোনা। যদি সে আপনার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনে এবং ছোট্ট ছোট্ট বিষয়গুলো মনে রাখে, তবে সে আপনাকে পছন্দ করতে পারে। আপনার পছন্দ পছন্দ জানার চেষ্টা করা। যদি সেই মেয়েটি বারবার আপনার কাছে এটা জানতে চায় যে আপনার কি পছন্দ, আপনার প্রিয় খাবার কি, বা আপনার কোন সিনেমা ভালো লাগে, তবে সে আপনার প্রতি আগ্রহী হতে পারে। নিজের ব্যক্তিগত কথা শেয়ার করা। যদি কোনো মেয়ে তার ব্যক্তিগত অনুভূতি ও তার পার্সোনাল কথা আপনার সাথে নির্দ্বিধায় ভাগ করে নেয়, তবে এটি বোঝায় যে সে আপনাকে বিশ্বাস করে। তৃতীয়ত, মেয়েটির মধ্যে যে বিষয়টি লক্ষ্য করার তা হল টেক্সট ও সোশ্যাল মিডিয়ায় তার আচরণ। আজকাল টেক্সটিং এবং সোশ্যাল মিডিয়াও অনেক কিছু প্রকাশ করে। প্রথমে মেসেজ পাঠানো। যদি সে প্রায়ই প্রথমে আপনাকে মেসেজ পাঠায় বা আপনার স্টোরিতে দ্রুত প্রতিক্রিয়া দেয়, তবে এটি তার আগ্রহের লক্ষণ হতে পারে। আপনার টেক্সটের দ্রুত উত্তর দেওয়া। যদি সে আপনার মেসেজের উত্তর খুবই তাড়াতাড়ি দেয় এবং সেখান থেকেই কথোপকথন চালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে সে আপনাকে পছন্দ করতে পারে। ইমোজি ও কিউট টেক্সট পাঠানো।
যদি সে প্রায় স্মাইলি, হার্ট বা ফ্লার্টিং ইমোজি পাঠায়, তবে এটি একটি ইতিবাচক ইঙ্গিত হতে পারে। বন্ধুরা, চতুর্থত মেয়েটির মধ্যে যে বিষয়টি লক্ষ্য করার তা হল সে আপনার জন্য সময় বের করে। আপনার সাথে দেখা করার জন্য অজুহাত খোঁজা। যদি সেই মেয়েটি নিজে থেকেই আপনার সাথে দেখা করার পরিকল্পনা করে বা বেশি সময় একসাথে কাটাতে চায়, তবে এটি তার আকর্ষণের একটি শক্তিশালী ইঙ্গিত হতে পারে। যখন আপনি ব্যস্ত থাকেন তখনও যোগাযোগ রাখা। যদি সে আগ্রহী হয়ে জানতে চায় যে আপনি এতক্ষণ কোথায় ছিলেন, কি করছেন এবং আপনার দিন কেমন কেটেছে, তবে সে অবশ্যই আপনাকে পছন্দ করে। পঞ্চম বিষয়টি যা মেয়েটির মধ্যে লক্ষ্য করার তা হল আপনার উপস্থিতিতে সে কি নার্ভাস বা উত্তেজিত থাকে কিনা। লজ্জা পাওয়া বা ব্লাশ করা। যদি সে আপনার সাথে কথা বলার সময় সামান্য লজ্জা পায় বা হাসতে গিয়ে হালকা ব্লাশ করে, তবে এটি তার পছন্দের ইঙ্গিত হতে পারে। বারবার নিজের পোশাক বা চুল ঠিক করা। যদি আপনি কাছে থাকলে সেই মেয়েটি বারবার নিজের পোশাক ঠিক করে বা আয়নায় নিজেকে দেখে নেয়, তবে তার মানে সে আপনার সামনে সুন্দর দেখাতে চায়। পঞ্চম বিষয়টি যা মেয়েটির মধ্যে লক্ষ্য করার তা হল যে সে কি আপনার বন্ধু ও আপনার পরিবারের বিষয়ে জানতে চায়। হ্যাঁ, যদি মেয়েটি আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং আপনার জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়, তবে এর মানে সে আপনার জীবনের অংশ হতে চায়। সপ্তম বিষয় হিসাবে সেই মেয়েটি কি আপনার সাথে মজা করে বা ফ্লার্ট করে, যেমন মজার ছলে খোঁচা দেওয়া। যদি সে আপনাকে মজা করে খোঁচা দেয় বা হালকা মন্তব্য করে, তবে এটি একটি পজিটিভ সিগন্যাল হতে পারে। আপনাকে ছোট ছোট নামে ডাকা। যদি সে আপনাকে কিউট ডাকনামে ডাকে, তবে এর অর্থ হল সে আপনার সাথে এক ধরনের ভালোবাসার সংযোগ অনুভব করে। তাহলে বন্ধুরা, যদি মেয়েটি এর মধ্যে কয়েকটি বা বেশিরভাগ ইঙ্গিত গিয়ে থাকে, তবে সম্ভবত সে আপনাকে পছন্দ করে। তবে আপনাকে এটাও মনে রাখতে হবে যে প্রতিটি মেয়েই কিন্তু ভিন্ন এবং সবার আচরণ একরকম হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার প্রতি সত্যনিষ্ঠ থাকা এবং সময়ের সাথে সাথে তার অনুভূতিগুলোকে ভালোভাবে বোঝার চেষ্টা করা। যদি আপনার মনে হয় যে সেই মেয়েটি আপনাকে পছন্দ করে, তবে আপনার তরফ থেকে প্রথম পদক্ষেপ নিতে ভয় পাবেন না বা লজ্জা করবেন না। ভালো বন্ধু হন, কথা বলুন এবং দেখুন সে কিভাবে প্রতিক্রিয়া দেয়। আপনার জীবনে কি কোনো মেয়ের কাছ থেকে এমন ইঙ্গিত পেয়েছেন? আপনার উত্তর হ্যাঁ বা না যাই হোক না কেন, আপনার অভিজ্ঞতা কমেন্টে আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।